আপনি ডরাইবেন আবার বাবা?
না না ডরাইবো না, দেন ভাই দেন।
ডরেন না যে
হ্যাঁ
জীবনেও না, ডাহাইটা দেশের মানুষ আমরা, বুঝা রেখেন।
একটাই ভাই না, কিচ্ছু করতে না। আপনি গফরকে মানুষ হলে আপনি মারতে না মানুষরে।
আবার জড়াই ধরে
আচ্ছা দেন আমরা দেখি। ওরে বাংলাদেশের মেরে তুই হেলা দুইলা যাস, একবার যেই ঘুরা তাকাস লাগে ছাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ওলালা হো ওলালা হো ওলালা হো। চলে চলে।
চলে না, টাকা নাই, আগুন খাই হজম করতে পারবো।
আমি মানুষের চাপাই খাই হজম করতে।
রে আল্লাহ, এটা এটা মানুষ বিশ্বাস কর।
মানুষের কলজাটা আছে না।
পরে আগে খাইয়া লই ফুচকা, হ্যাঁ ফুচকা খাইয়া লই, বুঝো নাই?
রাখেন একটা
এই দেখুন 20 টাকা দামের রাখেন একটা, 20 টাকা দামের।
হুম, পরে খাইয়া লই আগে। হ্যাঁ হুম, হ্যাঁ ধর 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 ধর।
আমি তাহলে যাই।
এই মিয়া, এই ফুটকির তলে এই যে টিস্যু দিয়ে রাখছে, এই টিস্যু আবার মেনছে মুহে দিব। হ্যাঁ এই বিয়াইন দেখেন ফুটকির তলে টিস্যু দিছে, এই দিদি আবার মুহে দিবেন।
এইটা আলাদা 3 দিন ধরে দিয়া রইছে।
হ্যালো গাইস, চলে আসলাম মাওয়া। তো হঠাৎ করে ছোট বোনের শ্বশুরবাড়ির লোকেরা প্ল্যান করে মাওয়া আসবে, তাই নিয়ে আসলাম তাদের মাওয়া। এইখানে এসে তারা অনেক এনজয় করছে, তাই ভাবলাম একটা ব্লগ করে ফেলি আর আপনাদের মাঝে শেয়ার করি।
এ মাওয়া এসে সবাই ফুচকা খাচ্ছে, খাইবো ইলিশ মাছ, খাই হলো ফুচকা।
লইছি হাতে লন।
মেয়েরা ফুচকা দেখলে লোভ সামলাইতে পারে না, সেজন্য মাওয়া এসে ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে।
মাওয়া এসে ফুচকা খাচ্ছে। বিয়াইন একটু দেখেন তো, খান খান আজ করে খান। কে জামাইরে খাওয়াই দেন না কে, এটা কেমন হইলো? হ্যাঁ বিয়াইন একলা একলা খায়েন না গো। ও বিয়াইন
হ্যাঁ এটা খাইতাম না,
একলা একলা খায়েন না গো। হ্যাঁ ওই যে পড়তেছে রস আসতে কি ও এমনই করবেন।
একটু বিয়ে রে খাওয়াই দেন।
পুরো মনে দাও দাও বাইক নেই, তুমি খাইতে পারতেছো না। টক দিছো, টক দাও।
খান না।
জিরা টক এ তো সব পেলে দিয়ে পড়তেছে, ভিতরে তো আর পড়ে না।
বিজে নিয়ে নেন।
বাগনিটা একবারে পোতাই গেছে গা। নে পুরাটা মোয়া দেন। হ্যাঁ ঠিক আছে, সব বাইরে হয়ে যায় গা। কি হইলো, মুখটা কি আরে দিছে আল্লাহ, ঝুঁকে গানে এই সালা।
টাকাটাকে ঠিক আছে
ভাই, একটা পানি নেন, একটা পানি নেন, নেন, খাইছেন নেন,
হ্যাঁ পরে আগে খাইয়া লই ফুচকা। হ্যাঁ ফুচকা খাইয়া লই, বুঝো নাই?
রাখেন একটা পানি। এই দেখুন 20 টাকা আমার রাখেন একটা, 20 টাকা আমার।
পরে খাইয়া লই আগে। হ্যাঁ হুম
আমি তাহলে দাঁড়াই, দাঁড়াই,
যেভাবে ফুচকা খাচ্ছে মনে হচ্ছে যে কয়েকদিন ধরে তারা না খেয়ে আছে।
ওই এদিকে আসো, এটা দাও, ওটা নাও, ওটা নাও, এটা নাও।
পানি নেন, সুরা পানি না,
হুম ছোট পানি 15 টাকা না?
20 টাকা ভাই।
এটা খোলা পানি না?
মার কসম ভাই, মায়ের কসম, আপনি তো দেয় দেখলে তো বুঝবেন।
হ্যাঁ
খোলা পানি হলে সব আমার লগে যা যা গেছে সব দিয়া দিব।
সব দিয়ে দিবা? ইনটেক পানি।
এটা কি খোলা পানি লাগলে লাইট দিয়া দেয়।
ঘড়িতে বাজে 12টা। এই ছেলেটি পানি বিক্রি করছে, কারণ তার সংসার চালাতে হয়, সেই কারণে সে পানি বিক্রি করে সংসার চালায়। এদের দেখলে অনেক মায়া লাগে, অনেক কিছু করতে মনে চায়, কিন্তু করতে পারি না।
আর বড় পানি
বড় পানি এটা 40।
এটা কি খোলা?
না ভাই, মায়ের কসম, মায়ের কসম,
হুম মায়ের কসম সব। এলো এলো পানি লো,
বোম্বেটা টেস্ট আছে।
পানি খাইবা না?
চককে কেমারি বড়
নেন মুরব্বী আপনার পানি খান। এই যে দিলাম।
কইছি দেখে হিগাই দিলাম, দেখে
আহ আল্লাহ আল্লাহ, 30 টাকা দিলে হইব না? না না, হ্যাঁ তো কেমনি হইব?
30 টাকা আবার কিনা, সত্যি কথা 30 টাকা কিনা।
তোমার তো যদি 10 টাকা নাই হয়।
রেট তো 40, রেডি মূল্যই 40।
হ্যাঁ 40
আমি দোকান থেকে কিনে নিই, বাড়িতে যাই।
ভাঙতে নাই? 10 টাকা রেখে দাও। চিনা রাখো, আবার আইবা না কইলাম, ঠিক আছে? তো যাও। এই যতই দিবা এতই খালি খাইব।
টকটা ভালো না।
খাইতে পারেন? এর লেগে তো কইলাম। এই যে দেও না বাইক কিভাবে খাইতেছে। আরে খাও খাও, এ চটপটি মনে করে খাইলাম।
পারিনি তোমাকে পানি পুরি আপন করে রাখতে, তুমি ভালো না আমি খাবো না।
বেশটি তাওই।
হ্যাঁ ভাই, 12টা বাজায় না 13টা বাজাইছে। 400-500 এক লগে বেলুন ফুলে দেব।
ফুচকা খায় কি মা কি ফুচকা খাইতেছে কেউ?
কেউ দুলা ভাই আপনার এই কথাটা কয়ে লাইলো, কয় মা বিলে ফুচকা খাইতে আইছে বলে। আরে এত বর দিয়েন না, ডাইল হইয়া যাইব গা।
চ্যাসিস ভালো না এটা?
হ্যাঁ ওটা চ্যাসিস এমনি ই হয়ে গেছে গা, জক্কর জক্কর হয়ে গেছে গা। আমার উপরে বাদ দিলে একটা সহ্য করতে পারতাম, বাবির উপরে বাদ দিবেন? কি হয়েছে?
30 টাকা কয়।
কত কইছেন আপনি?
আমি 20 টাকা বলছি।
হ্যাঁ, আপনি শৈলের আন্দাজে 20 টাকা চলে, 50 টাকা দিবেন।
আমি 20 টাকা বলছি। Just shut up.
আলা হয়েছে না কাউ?
আগুন পান। আরে ব্লগ হুদ নাই, ক্যামেরা চালু নাই। ভালো হলাই না
আহ বিয়ানের টিয়া টিয়া
কে মাই গরিব।
এটা কি ব্যাংকে পুরাইছেন না ঈদে পাইছেন?
অনেকটি সময় কাটিয়ে দিলাম মজা করতে করতে। এখন খুব ক্ষুধা পেয়েছে, এখন খাবারের পালা।
না ভাই,
কথা বলি, মাছ আমি কিছু টাকা না, মাছ আমি কিছু কত ভাই, আমার 100 টাকা দিয়েন।
না। না সরি ভাই।
খান ভাই, ভালো লাগলে আমার 100 দিয়েন ভাই।
ওই আগে বাদ দেখে লই, দাঁড়ান আগে দেখে লই। আপনারা এমন করেন কি আর বুঝে না গো। এই তরকারি ভাত কো কেউ এবার দলা দলা ভাত করলাম, খাইতে ভালো লাগে না কৌ ভাত। এক হোটেলে গিয়া দলা ভাত খাইছি, গরম আছে না? হ্যাঁ ঠিক আছে। না না ভাই 1800 লেন। আরে আমার মাইরা লইব।
আপনি আমি শোনেন, যদি ভালো লাগে আপনি আমার 100 টাকা লিখছি না, আপনি আমার 1800 দিয়ে, কিন্তু এটা থাক আপনার কাছে। ভালো লাগে আমার 100 টাকা দিয়ে, মাছ অনেকটাই কিনে বেশি 100 টাকা ভাই, 500 টাকা দিলে আমার 100 টাকা হয়ে যাবে আমার।
এমনি মাওয়া গেলাম লোক নাই,
এই জন্যই তো ভাই লোকটা যেগুলো 100 টাকা চাইলাম, আর লোক থাকতে চাইলাম আপনার, তারা মনে করেন
আপনি আরো 200 কমাই দিবেন মহাজন হিসাবে।
ভাই রে কমাই দিতে
বত্তা বত্তি দিয়ে ডাইকা না নাই।
না রে, কিছু বলতে হবে ভাই কোন।
এই মিয়া, এই ফুটকির তলে এই যে টিস্যু দিয়ে রাখছে, এই টিস্যু আবার মেনছে মুয়ে দিব। হ্যাঁ এই বিয়াইন দেখেন ফুটকির তলে টিস্যু দিছে, এই দিদি আবার মুহে দিবেন।
এইটা আলাদা 3 দিন ধরে দেওয়া রয়েছে।
ওরে বাংলাদেশের মেরে তুই হেলা দুইলা যাস, একবার যে ঘুরা তাকাস লাগে ছাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ছাকা। ওলালা হো ওলালা হো ওলালা হো। চলে
চলে
চলে না, টাকা নাই।
বিয়াইকে তো আবার
কালকে কি মাইকটা দিছে চেয়ারম্যান?
আদর করে খাওয়ানোর সৌভাগ্য হবে না, তাই এখানে একটু সেবা দিয়ে দিচ্ছি।
আরেকটা গান শুনলে চলে চলে গান আরেকটা হয়ে যাক।
হ্যাঁ ঠিক আছে। আমার বন্ধুরা এলে তো গানের আসর বয় দিত।
1 2
তাই
চলে চলে।
এই জন্যই তো ভয় পাইছে।
এমনি তো আপনাকে ফ্যামিলির জায়গা হয় না, বন্ধু আনলে তো সাদে বন লাগে।
কেন আপনারা সিঙ্গেল আসতেন, মানে আমরা টাইমিংটা মিলাই নিতাম তাহলেই হইতো।
শিওর?
হ্যাঁ
এই তুমি গিয়ে বসো, চলে
আপনারা হঠাৎ প্রোগ্রাম করলে হইব।
হ্যালো, রান্না কিন্তু আমি করছি।
মানে আপনি রান্না থেকে করেন।
এটা হচ্ছে খেত, এটা বুঝবো কি বালদা। কফি টফি নাই, কুমড়া টুমড়া নাই।
আরেকটা গান হয়ে যাবে, সুযোগ না দেন, একটা গান গান, এটি পরে দেন, এটি আগে, হ্যাঁ এটি পরে, আগে এটি ভাই গেল, নাহলে এটি ই হয়ে যাবো গা, বুঝছেন না?
কি গান পরে? ঠিক আছে। সাধু বাবা সাধু বাবা স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা,
হ্যাঁ বিয়ে নে তো 12টা বাজে না।
গের বাজবে 12টা, গেরার বাজবে 12টা। ঠিক আছে।
তুমি শোনো, এই যে কি জানি কয়, একটা পানি দিয়া গেছিলা না, না ভিডিও করবো, দাঁড়াও।
এই যে আমরা যেদিন ঢুকছি না, ওই যে ঢুকে গেলাম না,
একই আপ যে বারবার করো কি আর, এদিকে আয়ো, এদিকে আয়ো।
খাওয়া দাওয়া শেষে ছোট্ট ছেলেটি আবারও পানি বিক্রি করতে আমার সামনে আসে।
ওই যে ওই যে হেই বিয়াই,
শয়তান।
এই 3200 হয়েছে, 3200, 3200 হয়েছে, ক 3200 হয়েছে।
কেউই সিরিয়াসভাবে নেবেন না, এই বাচ্চাটি বারবার আসার কারণেই আমি একটু দুষ্টুমি করলাম তার সাথে।
আগুন ধরান, আগুনের পান খাইবো বিয়াই, বিয়াই না বিয়াই।
আমার মোবাইল না, বাদামও দিয়েন না তো।
এই কেমনে বানায় আগুনের পান, কত কিছু দেয়। কয় টাকা করে আগুনের পান?
বাঁধিয়া মায়ার ডোরে
আগুন পান 50 টাকা।
50।
বাঁধলে।
ওই দেন বিয়ে আগুন ধরে দেন, আগুন খাই হজম করতে পারবো
পান দুটা বানাইছি হালে একটা।
আমি মানুষের চাপাইয়া খাই হজম করি।
নে আল্লাহ।
মানুষের কলজাটা আছে না, না তো কি যে করতাছে মামা, এত কিছু খাইতাম না আমি।
এটা এটা মানুষ বিশ্বাস কর। তুমি পিছা হ, নাইলে চুলে আগুন লাগিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ
আপনি বড় ডরান কি লেগে খালি খায়া লেবেন বুঝছেন?
বুঝছেন,
না আমি খাইতাম না, দেন না যে
দিয়েন না।
ইয়ারা খাইতে না
আমার এটা ভাল লাগে না।
ভালো লাগে না কোন কিতা এই
না
এই চাপো চাপো, আগুন ধরে দেবো।
মা
না না সরো, আগুন দিব
দেন ঢুকাই দেন মুখের ভিতরে আগুন।
এই যে আটই ভাই আপনি জানেন, আপনি জানেন,
হ্যাঁ হেমুই আমি
আপনি ডরাইবেন আবার বাবা, ডরেন না যে
না না ডরাইবো না, দেন ভাই দেন, জীবনেও না।
হ্যাঁ হ্যাঁ
আটই ভাই
ডাহাইটা দেশের মানুষ আমরা, বুঝা রাখেন।
না কিচ্ছু করতে না, আপনি গফরকে মানুষ আপনি মারতে না মানুষরে।
আবার ডরাই দেবেন।
এই জন্য আপনি বুঝছেন?
আচ্ছা দেন আপনি দেখি,
ময়মনসিংহে মাইয়া
দেখি আমি মানুষ হলে আমি ভয় পাবো কে?
আরে হেলাল দাইতেছি নয়, হেলাল দাইতেছি নয়।
আমি আল্লাহ ছাড়া কাউরে ভয় পাই না। সব চিনি, সব চিনি, আপনি ছাড়া সব চিনি।
সিরন। হ্যাঁ দেন
আপনি আছেন গুড়।
এই যে দেখছেন কি কয় ইয়া করে, এই যে হ্যাঁ আপনি হ্যাঁ মুখে থাকবে আগুনটা, ভিডিও করবেন হ্যাঁ, এভাবে থাকবেন, লড়বেন না, এভাবে থাকবেন
করেন দিব অনেক গলাটা জ্বলায়া।
না, জ্বলবো না। Ready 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 1 2 3, ready 1 2 3।
হায় হায় আগুন খাওয়াই দিব। ready,
আচ্ছা কামড় দিন গেলে মুখে দেন আগুন না, আগুন শেষ,
বড় বড়
বড় বড়।
আগুন শূন্য
এই মুখটার মধ্যে ভরতেছে না।
আগুন নিয়ে গেছে, ইয়া দেন লাইক দেন। হ্যাঁ
আপনি তো ফাও এই বাসি লইয়া ফুয়াইতেছেন কে?
কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান।
সর
এই জ্বালা দিয়েন না, দূরে যায়েন না।
এই কালাসান দেই মাই জিএন আছে।
চলো চলো,
চলো চলো, হইছে অনেক কালাচান হইছে হইছে, চলেন চলেন। গাড়ি এন্দা, এ গাড়ি এদিক দা, এন্দা দূর হইব। আর এন্দা কাছে, এন্দে যাবেন। চলেন। বিয়াই আগুনের পান্ডা খাইয়া লাইলেন। নে আলা কি হইছে, খালি মুখে বিলটা খেয়ে দিল।
খালি মুখে আইয়া যাও। 50 টাকা চ্যাটার বিল।
এই এই আমি 50 টাকা দিলাম না, এক কি খালি মুহে বিলে আমি আইছি, শুনছো কথা?
না 5000। 50 টাকা।
আবার এই যে সরিষা তেলের বিলটা দিলাম।
ও বেবি, ও বেবি, ও। দেখি আম্মু, এই যে আমার অ্যাঞ্জেল।
হ্যাঁ, ঠিক আছে, অ্যাঞ্জেল।
ইয়েস।
হ্যাঁ।
ইয়েস।
হ্যাঁ, গান সারে নাচবো। এ মাইয়া একখান মাল্লাই নিয়ে।
মাওয়া এসে অনেক মজা করলাম ছোট বোনের শ্বশুরবাড়ির লোকদেরকে নিয়ে। তো এখন প্রায় 1টা বেজে গিয়েছে, তো এখন বাসায় যাওয়ার পালা। তো চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।